এক মিনিট, এক মিনিট, আপনি একটু সরে যান, একটু সরেন, আপনি একটু দাঁড়ান। আমরা একটু ছবি দিয়ে নিই। আমরা একটু ছবি নিই, আমরা পিছাই, আমরা পিছাই, সাংবাদিকরা পিছাই ভাই, সাংবাদিকরা পিছাই। তুই কি করলে ব্যথা পাবে গো? এই তো ভাই।
পিছান পিছান, আপনারা আস্তে আস্তে পিছান।
আমাদের যদি একটু একটু নিয়ে আসবেন, আমরা সব চলে যেতাম, সবাই চলে যেতাম আমরা।
একটা মিনিট আমাদের সুযোগ দেন, আমরা চলে যাই।
আমরা চলে যাবো ভাই, একটু সাইডে ফাঁকা করে দেন।
এই ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্যে, ছাত্র জনতার উপরে গুলিবর্ষণের জন্যে, তাদেরকে আহত করার জন্যে, তাদেরকে খুন করার উদ্দেশ্যে এবং যৌক্তিক দাবি যে নির্মূল করার যে পদক্ষেপ নিয়েছেন, সেই মর্মে আমরা কিছু ভিডিও ফুটেজও বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট চিত্তে এই আসামির জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ প্রদান করেছেন।
রাজবাড়ী জিআর হলো 332/2024। এটার ঘটনা তারিখ হলো 18/7/24। এই মামলায় উনি 2 নম্বর আসামি, হুকুমের আসামি। তার হুকুমে অন্যান্য আসামিরা আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র সহ বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপরে আক্রমণ করে, তাদের আহত করে, বোমা বিস্ফোরণ করে ভীতিকর পরিস্থিতি তৈরি করে। এই মামলায় তার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে অভিযোগ আছে। এই কারণে তাকে রাজবাড়ী বিজ্ঞ সদর আমলি আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করেছেন।